গোসলের নিয়াত। নাওয়াইতুল গুসলা লিরাফিল জানাবাতি। অর্থ, আমি নাপাকি দূর করিবার জন্য গোসল করিতেছি। উজুর দোয়া। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন। আল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। অর্থ, মহান আল্লাহর নামে শুরু করিতেছি এবং দ্বীন ইসলামের জন্য তাহাকে ধন্যবাদ জানাইতেছি। ইসলাম সত্য এবং কুফরি মিথ্যা। ইসলাম জ্যোতির্ময় এবং কুফরি অন্ধকার।
খাবো না। না, তুমি যাও, তুমি ঘুমাও, চলো ঘুমাও। যাও, তুমি বিছানায় ঘুমাও। যাও, তুমি বিছানায় ঘুমাও। তোমার সাথে কথা বলবো না। ওই যে তো পোকা, ওই যে আসি। দেখো এটা কি? দেখো এটা কি?
হ্যাঁ।
এবার দেখো এটা কি?
সানা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।